আমি আসছি রূপপুর আর কি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আর কি, এটা হলো পাকশি। এখানকার যদি এই পাকশির যদি দুর্নীতির কথা বলি তাহলে শেষ হবে না, হাজার হাজার এখানে দুর্নীতি আছে, শত শত। প্রথম কথা হলো এই যে পাকশি ব্রিজ, এটা দেখতে অনেক সুন্দর, তো এটা নিয়ে কথা না, কথা হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে। এইখান নিয়ে আর কি কথা। আসলে বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির মধ্যে আমি আসছি, এই জন্য ভালো মতো দেখাও যাচ্ছে না, ঘোরাও যাচ্ছে না। এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখানে একজনের বেতন 1 লক্ষ টাকা, একই পদে ভারতীয়দের বেতন 25 লক্ষ টাকা। এবং এই রূপপুর নিয়ে যদি আমি বলতে যাই, দিন শুরু হবে শেষ হবে না, এত অনিয়ম, এত দুর্নীতি। তো এক একজনকে যদি 25 লক্ষ টাকা করে বেতনই দেওয়া হয়, আমরা যে ভ্যাট ট্যাক্স দিয়ে থাকি সেইগুলো দিয়ে যদি ওদেরকেই দেওয়া হয়, তাহলে ওখান থেকে কতটুকু আমরা লাভ করতে পারবো? বেতন দেওয়ার আগে ভাবতে হবে যে সেই জিনিস থেকে আমরা কতটা উপকৃত হব বা লাভবান হব। যদি বেতন দিয়েই শেষ করি এবং সেই জায়গায় যদি আমরা টাকাই নষ্ট করে ফেলি, তাহলে আমাদের দেশ চলবে কি করে? একটা জিনিস বুঝলাম, সরকারদের এত বেতন বৃদ্ধি করছে, কিছু কিছু ক্ষেত্রে এরা বেতন নির্ণয় করতে ভুল করছে। বিশেষ করে রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে এমনিতেই ব্যয়বহুল খরচ, সেখানে যদি এক একজনের বেতনই 25 লক্ষ টাকা করে হয়, তাহলে দেশটা রসাতলে যেতে সময় লাগবে না আর কি। আমার মনে হয় যে সরকারি খাতে যতগুলো এই যে সরকারি যে মানে বেতনভুক্ত যে কর্মচারী রয়েছে বা যাদের বেতন দেওয়া হয়, বেতন দেওয়ার ক্ষেত্রে মনে হয় 25 লক্ষ টাকা এক একজনের বেতন, এটা কতটা যুক্তিযুক্ত, মানে যুক্তি আমার কাছে অযৌক্তিক মনে হয়, যুক্তি এটা আমার কাছে সঠিক মনে হয় না। আর যারা এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে আসবেন তাদেরকে একটা কথাই বলে রাখি, ভিতরে কিন্তু আপনাকে প্রবেশ করতে দেবে না। অযথা এখানে এই পাকশি, এই হার্ড ব্রিজ আর এইটা দেখা ছাড়া আর কিচ্ছু এখানে আপনি পাবেন না। শুধু একটা কথাই বলে রাখি, আমার মনে হয় যে এত দূর আসা আপনাদের দরকার নেই, আপনারা টিভির স্ক্রিনে দেখবেন, এটাই ভালো। আর এই দুর্নীতির কথা যদি বলি, এই দুর্নীতি এত পরিমাণ বাংলাদেশে প্রতিটা সেক্টরে, যেটা সরকারিওভাবে, বিশেষ করে রেলের দুর্নীতি একেবারে এক নম্বরে চরম পর্যায়ে গেছে, যেটা যে কথাগুলো না বললেই না। আর একটা কথা বলে রাখি যে এই যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উপর এটা যে চালু হয়েছে, হওয়ার পরেও তো আমাদের কারেন্ট থাকে না। আমি জানি না এটা যে আদৌ আমাদের আগেও যেরকম কারেন্ট থাকে না, এখনও কারেন্ট থাকে না। এর মাধ্যমে আমরা কতটা উপকৃত হয়েছি, নাকি এটা আমি শুনছি যে চালু হয়েছে, বাট এটার দ্বারা কি আসলে আমরা উপকৃত হয়েছি সেটাও জানি না। বা এই যে এত কোটি কোটি টাকা খরচ হচ্ছে, ব্যয়বহুল, আবার বেতন 25 লক্ষ টাকা এক একজনকে ভারতীয়দের দিচ্ছে, বাংলাদেশিদের একই পদে 1 লক্ষ করে টাকা দিচ্ছে। তো এত টাকা বেতন যদি দিয়ে দিয়ে দেশটা যদি ওরাই যদি মানে সরকারি চাকরিভুক্ত যারা এই যে এই লেভেলের আর কি, যেটা অস্বাভাবিক বেতন, তাহলে এগুলো দিয়েই যদি দেশটাকে শেষ করে দেয়, তাহলে সাধারণ জনগণ কীভাবে বাঁচবে? আমাদের কষ্টের ভ্যাট, ট্যাক্স, কর এগুলো নিয়ে আপনারা সরকারি চাকরিজীবীদের বেতন দেন, তারাই তো ভালো চলবে। দেশটা রসাতলে চলে গেল, আমাদের কি হবে? আদৌ কি সাধারণ জনগণকে নিয়ে সরকার ভাবে? আমার প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম, কমেন্টে জানিয়ে দিবেন।